Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পঁচাত্তর বছর বয়সে পদ থেকে সরে দাঁড়ানো উচিত নেতাদের। সম্প্রতি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত যে এই মন্তব্য করেছেন এবং সেখানে প্রধানমন্ত্রী মোদীর অবসরের জল্পনাও কিন্তু তিনি উস্কে দিয়েছেন। উল্লেখ্য, এই বছরই পঁচাত্তর বছরের হচ্ছেন মোহন ভাগবত। ভাগবতের মতো এই সেপ্টেম্বর এ পঁচাত্তরে পা দিচ্ছেন নরেন্দ্র মোদীও। গত বুধবার সন্ধ্যায় নাগপুরে প্রয়াত মোরপন্ত পিঙ্গলের নামে একটি বই প্রকাশ অনুষ্ঠানে মোহন ভাগবত বলছেন, আপনি যখন পঁচাত্তর বয়সে পরিণত হন, এর অর্থ হলো আপনার এখানেই থামা উচিত এবং অন্যদের জন্য পথ তৈরি করে দেওয়া উচিত। মোরপন্ত পিঙ্গলে একবার বলেছিলেন যে পঁচাত্তর বছর বয়সের পর যদি আপনাকে শাল দিয়ে সম্মান জানানো হয়, তার অর্থ হলো আপনাকে এখনই থামতে হবে। আপনি বৃদ্ধ, সরে দাঁড়ান এবং অন্যদের সামনে আসতে দিন। অনেকেই এই মন্তব্যকে প্রধানমন্ত্রী মোদীর প্রতি প্রচ্ছন্ন বার্তা বলে ব্যাখ্যা করেছেন। এই আবহে রাজনৈতিক মহলে এই নিয়ে ফের চর্চা শুরু হয়ে গেছে। শিবসেনার রাজ্যসভার সদস্য সঞ্জয় রাউত বলছেন, লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী এবং যশবন্ত সিংয়ের মতো নেতাদের পঁচাত্তর বয়সের বয়সের পর অবসর নিতে বাধ্য করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। দেখা যাক তিনি এখন নিজের ক্ষেত্রেও একই নিয়ম প্রয়োগ করেন কিনা। কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি বলেন, পঁচাত্তর বছর বয়স সীমা বেঁধে মার্গদর্শক মণ্ডলকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তবে এই সিদ্ধান্ত হয়তো নীতিগত নয়, বর্তমানে বা বর্তমান সরকারকে এই নিয়মের আওতা থেকে অব্যাহতি দেওয়া হবে বলে ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।